ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে চলছে ভোট গ্রহণ, হ্যাঁ ও নায়ের গণভোট। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব, চলবে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে ভোট গ্রহণের পাঁচ ঘন্টা পর নির্বাচনের সর্বশেষ খবর জানাচ্ছেন তারা নিউজের Bangladesh bureau principal correspondent Shamsuddoha Prince.
কেমন মানুষ ভোট দিচ্ছে। বাহিরে অনেক মানুষ, ভোট কেন্দ্রের সামনে কম মানুষ। তো এটা একটা বিষয়, অনেকে ভোট দিয়ে বাইরে অপেক্ষা করতেছে, আবার অপেক্ষা। তো এটা আরো উৎসবের হতো যদি সবাই অংশগ্রহণ করতে পারতো, এটাই আর কি।
আপনার মুখে তো আন্তর্জাতিক দেশের বিভিন্ন ধরনের আপনার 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 কথা মানুষ শোনে এবং আপনার কথা শোনার জন্য অনেক সময় আগ্রহ সহকারে থাকে। বর্তমান যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনে আপনি একজনকে প্রার্থী এবং আপনি কতটুকু আশাবাদী আপনার নির্বাচনিত হওয়ার জন্য?
আমি নির্বাচিত হওয়ার জন্য না না আশা দিয়ে হয় না, মানুষ ভোট দিবে বাস্তবতা, মানে ওইটাই যা ভোট পড়ছে ওইটাই বাস্তবতা।
আপনার কাছে সার্বিক দৃষ্টিকোণ থেকে এই নির্বাচনটাকে কেমন মনে হচ্ছে?
ঠিক আছে,
আজকের যে কতটুকু উৎসব মুখর দেখছেন?
আছে সব ভালো এখন পর্যন্ত। যারা নির্বাচন করছে তারা সতেরো বছর নির্বাচন করতে পারেনি, সতেরো বছর যারা নির্বাচন করছে তারা এখন করতে পারতেছে না। তো এইরকম একটা উৎসবই চলছে আর কি।
এরকম একটি দিন দেখার জন্য তো আপনি অনেক কথা বলেছেন, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, মানে এরকম একটা উৎসব মুখর পরিবেশ দেখার জন্য যে বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে।
আমি এরকম না না এরকম দিন দেখার জন্য কথা বলিনি, আরো উৎসব দেখতে চেয়েছিলাম।
আজকের এই নির্বাচনের আপনার মন থেকে কতটুকু খুশি আপনি?
রাতে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেগুলো দেখে খারাপ লাগছে, এগুলো না হলে ভালো হতো। যেমন কেন্দ্র পাহারা, রাতে কেন্দ্র পাহারার কি আছে? কেন্দ্রে ঢুকে রাতে কি করবে? এটা তো একটা ব্যালট প্রিজাইডিং অফিসারের সিল ছাড়া, সাইন ছাড়া সেটা তো অনুমোদিত না, সেটা ভোট কাটলেও তো কেউ কিছু করতে পারবে না, গণনায় আসবে না। অহেতুক একটা প্যানিক ছিল সারা রাত।
গণ অভ্যুত্থানের পরে মানুষের ভিতরে বিভিন্ন ধরনের চেঞ্জ এসেছে, তো এই যে নতুন বাংলাদেশে নতুন চালকের আসনে যারা বসবেন তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
এখন অনেক বড় ভায়োলেন্স হচ্ছে না, রক্তাক্ত হচ্ছে না, এটাই একটা শান্তি, বুঝছেন? হ্যাঁ, সবাই সবাইকে মেনে নিচ্ছে এখন পর্যন্ত ভালো। আর ঢাকা বারো আসনে সব প্রার্থী অনেক সহনীয়, সবাই সবাইকে সহ্য করে, পাশাপাশি সবাই, কোনো টেনশন নাই, কোনো উত্তেজনা নাই, সবাই এক পাশাপাশি আছে। ঠিক আছে।
কেমন নির্বাচন যাচ্ছে এবং কিরকম মনে করছেন?
হ্যাঁ, ভোট সুষ্ঠু হচ্ছে। আমি আমার প্রথম ভোট আমার পছন্দের প্রার্থীকে দিলাম।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম পরিস্থিতি, কি কি মনে হচ্ছে সার্বিক পরিস্থিতি সারা বাংলাদেশে?
আলহামদুলিল্লাহ, অনেক বছর পরে ভোট দিলাম, শান্তিপূর্ণভাবেই দিয়েছি। আমি আমার পছন্দের প্রার্থীকে দিয়েছি, সাইফুল আলম নীরব ভাইকে দিয়েছি। আশা করি ঢাকা বারো আসনে সাইফুল আলম নীরব ভাই বিপুল ভোটেই বিজয় লাভ করবে।
আচ্ছা, এমনি সার্বিক পরিস্থিতি কেমন, যে সারা বাংলাদেশের যেরকম সুষ্ঠু সুন্দর পরিবেশ হচ্ছে, ঠিক রাজধানী ঢাকার পরিবেশ কেমন মনে হচ্ছে, কিরকম খবর আছে?
ঢাকার পরিবেশ যেগুলো দেখলাম, রাতে অনেক জায়গায় নিউজ পেলাম যে জামাতের বিভিন্ন দুষ্কৃতিকারী তারা ভোট কেন্দ্র দখল বা এরকমের প্রিজাইডিং অফিসারের সাথে তারা লিয়াজু করে এভাবে অনেক দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছে, টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। তারপরে সর্বোপরি আমরা মনে করি জনগণ এবারে ধানের শীষকে বেছে নিয়েছে। আমার মনে হয় ধানের শীষেরই বিজয় হবে এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
এখানে ভোট গ্রহণ প্রক্রিয়া খুব সুষ্ঠুভাবে হচ্ছে, ভোটাররা খুব আগ্রহ উদ্দীপনার সাথে ভোট দিচ্ছেন। সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো।
এখন পর্যন্ত কত ভোট ভোটার ভোট দিয়েছে?
আমাদের কেন্দ্রে টোটাল ভোটার হলো সাতাইশশো নয় জন। এখন পর্যন্ত আমরা দশটা ছাব্বিশ মিনিটে একটা রিপোর্ট নিয়েছি, সেখানে মোট কাস্টিং ভোট ছিল চারশো ছয়।
কত পার্সেন্ট আশা করছেন এখন যে ভোটারের ফ্লো রয়েছে সেখানে, মোটামুটি আপনি অ্যাজ এ প্রিজাইডিং অফিসার হিসাবে আপনি কত পার্সেন্ট আশা করছেন?
এইটা এখনই বলা যাচ্ছে না, এখনই বলা যাচ্ছে না। আপনি হয়তো সে লাঞ্চের পরে একটা প্রেডিকশন পাবেন। এখনো তো কেবল স্টার্ট, লাঞ্চের পরে একটা প্রেডিকশন পাবেন।
আপনি কি ভোট দিয়েছেন না ভোট দিতে এসেছেন?
আমি ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক বছর পরে ভোট দিলাম।
এর আগে কি ভোট দিয়েছেন কখনো, না অনেকদিন পরে এবারই ভোট দিলেন?
আমরা তো এই দুই হাজার এক সালে ভোট দিয়েছি।
তাই এতদিন পরে ভোট দিতে পেরে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি তো অনেক ভালো।
আচ্ছা, কোনো পরিবেশগত কোনো সমস্যা তো নেই এখানে?
না, কোনো সমস্যা নাই, সবাই সুশৃঙ্খল ভাবে ভোট দিতে আছে, সিরিয়ালে দাঁড়াই থেকে দিছি।
আচ্ছা, আপনার সাথে যারা এসেছে এরা মানে জাস্ট দেখার জন্য?
হ্যাঁ, ওরা দেখার জন্য, ওরা তো জন্মের পর থেকে ভোট এরকম দেখে নাই, এই জন্য দেখার জন্য এসেছে।
আচ্ছা, ভোট তো হয়নি, কিন্তু ভোটের পরিবেশ দেখে কেমন লাগছে, ঘুরতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আমি তো দেখতে আসছি যে ভোট কেমন হয়, ওরা প্রথম অভিজ্ঞতা।
আচ্ছা, ভালো লাগছে তো সবকিছু পরিবেশ পরিস্থিতি।
হ্যাঁ, সবকিছুই ভালো লাগছে।
আচ্ছা, thank you, thank you. আপনি কি ভোট দিয়েছেন?
জি, ভোট দিয়েছি।
কেমন লাগছে এবং আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পেরেছেন কিনা?
হ্যাঁ, পেরেছি এবং ভোট পরিবেশও খুব ভালো, সবকিছু মিলাইয়া খুবই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আগামীর বাংলাদেশকে যারা চালকের আসনে আসবেন তাদের কাছে কি প্রত্যাশা করছেন আপনারা?
আমরা তাদের থেকে আশা করছি তারা যাতে দেশের মানুষের স্বার্থে কাজ করে, দেশের মানুষ যেভাবে ভালোভাবে চলতে পারে, সন্ত্রাসমুক্ত ভালো একটা পরিবেশ হয়, সেটাই আমরা আশা করছি।
সুপ্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে এখন চলছে। সকাল ঠিক সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে এবং শেষ হবে বিকেল চারটা তিরিশে। বাংলাদেশে এই মুহূর্তে বেশ কয়েকটি দল কিন্তু রাজনৈতিকভাবে এবং ভোটের মাঠে একদম সরগরম রয়েছে। এর মধ্যে বিএনপি এবং জামায়াত ইসলামী হচ্ছে অন্যতম এবং আলোচিত। আজকের যে কেন্দ্রটিতে আমি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তেজগাঁও মহিলা কলেজ, ঠিক রাজধানীর একদম প্রাণ কেন্দ্রে অবস্থিত। এই কেন্দ্রে আসলে জোটের প্রার্থী রয়েছে এবং জামায়াত ইসলামী থেকে দাঁড়িপাল্লার প্রার্থী রয়েছে। জোটের প্রার্থী বলতে বিএনপি সমর্থিত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একজন প্রার্থী রয়েছে, যিনি বিএনপির সমর্থনে নির্বাচন করছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই কেন্দ্রে কিন্তু একজন বিদ্রোহী ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ বিএনপিরই একসময় যুবদলের নেতা ছিলেন সাইফুল ইসলাম, তিনি নির্বাচন করছেন এবং তিনি ফুটবল প্রতীকে নির্বাচন করছেন। আমরা যদি জানিয়ে রাখি, আমরা যে ভোট কেন্দ্রটিতে রয়েছি এখানে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট চলছে এবং এখানে আপনারা দেখছেন যে এখানে কিন্তু লাইন রয়েছে এবং লাইনে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে এখানে ভোট গ্রহণ চলছে। এবং এই এইখানে যে দুটি কেন্দ্র রয়েছে, একটি মহিলা কেন্দ্র আর একটি হচ্ছে পুরুষ কেন্দ্র, এবং এই কেন্দ্রটিতে মোটামুটি বেশ ভালোভাবেই ভোট গ্রহণ চলছে এবং আশা করছি যে চারটা তিরিশ পর্যন্ত খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ চলবে। আমাদের এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করছেন এবং প্রিজাইডিং অফিসারের সাথে এখানে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন যে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে এখানে ভোট গ্রহণ চলছে। আর এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বিভিন্ন উপরস্থ অফিসাররা আসছেন। এবং আমি যদি জানিয়ে রাখি যে সারা বাংলাদেশে এখন পর্যন্ত দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। কারণ মানুষের ভিতরে একটি আগ্রহ রয়েছে, কারণ বিগত দিনে একটি অভিযোগ ছিল যে নির্বাচন নিয়ে, সেই নির্বাচনের ডামাডোল থেকে বেরিয়ে এসে নতুন একটি আলোর সূর্য সূর্যের আলো দেখতে চাচ্ছে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ চলছে। আমরা জানি যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনটি অনেক দিন পেরিয়ে গিয়ে আজকে নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে কিন্তু মূলত আওয়ামী লীগের মতো একটি দল বাহিরে রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষের মধ্যে আসলে সেই সংখ্যাটা নেই। বিগত দিনে আমি বিট করেছি এবং তখন অন্য নির্বাচনগুলোতে যখন দেখেছি যে বিএনপি যখন নির্বাচন থেকে বাইরে ছিল বা বিএনপি জোট যখন নির্বাচন থেকে বাইরে ছিল, তখন কিন্তু মানুষের মধ্যে সেই আমেজটি ছিল না। কিন্তু আজকে আওয়ামী লীগ যদিও নির্বাচনে নেই, কিন্তু তারপরেও সেই আমেজটি কিন্তু একেবারেই ক্ষুণ্ণ হয়নি এবং বাংলাদেশের মানুষ তাদের মুখে একটাই কথা যে দীর্ঘদিন পরে তারা আসলে স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজেদের ভোটটি নিজেরা দিতে পারছেন, এটাই তাদের সকলের বলা। আমি যদি আইনশৃঙ্খলা পরিস্থিতিতে এখানে যারা রয়েছেন তাদের সাথে যদি একটু কথা বলি, এক্সকিউজ মি, একটু একটু কথা বলতে চাচ্ছি যে এই এইখানকার তেজগাঁয়ের যে নির্বাচনী যে আসনটি রয়েছে, এই আসনে ঢাকা বারো, এই আসনে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আহ, আসলে ধন্যবাদ আপনাকে। আপনি দেখছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠুভাবে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হচ্ছে। এখানকার আইন শৃঙ্খলার যে পরিস্থিতিতে আপনারা নিজেও বিভিন্ন কেন্দ্রে ঘুরছেন, দেখছেন। আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে ভোটাররা এবং প্রার্থীরা যারা নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো শঙ্কা প্রকাশ তাদের না থাকে এবং ভোটাররা এবং আশ্বস্ত হতে পারে, এই ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
এখন পর্যন্ত আপনি যে কেন্দ্রগুলো ঘুরেছেন সেখানে কি কোনো ধরনের কোনো গোলযোগের খবর আছে কিনা আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত কোনো কেন্দ্রে, তেজগাঁ ডিভিশনের কোনো কেন্দ্রে কোনো ধরনের কোনো গোলযোগের সংবাদ নাই। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সবাই ভোটদান সম্পন্ন করছে।
জি, thank you thank you. যেমনটি জানিয়েছিলাম যে আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কয়েক স্তরে সাজানো হয়েছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে। এখানে যৌথ বাহিনী মহড়া দিচ্ছে, আর্মি, বিজিবি, পুলিশ এবং বিভিন্ন আনসার বাহিনী বিভিন্ন ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য এবং সুষ্ঠু সুন্দর রাখার জন্য মূলত এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে এখন পর্যন্ত। সারা বাংলাদেশের চিত্রকে যদি তুলে ধরতে চাই তাহলে আমাদের প্রতিনিধিরা যেটা জানিয়েছে বিভিন্ন জেলা থেকে যে দুই একটি জায়গায় দুই একটি বিচ্ছিন্ন জাল ভোট এবং দুই একটি ঘটনা ঘটেছে এবং সে এছাড়া সার্বিক পরিস্থিতি বাংলাদেশের এই মুহূর্তে ভালো আছে এবং নির্বাচন বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে এবং এই নির্বাচনে কে বসবে চালকের আসনে সেটি নির্ধারণ করবে আজকের জনগণ এবং জনগণই এখন সকল ক্ষমতার উৎস হিসাবে দাঁড়িয়েছে এবং সুষ্ঠু সুন্দর ভোট হলে হয়তো চালকের আসনে যারা বসবেন তারাই গড়বেন একটি নতুন বাংলাদেশ। ঢাকা থেকে আমি শামসুদ্দোহা প্রিন্স আপনাদেরকে পরবর্তীতে আরও বুলেটিন জানিয়ে দেব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।